আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে কথা বলবো, আপনারা জানেন যে সাকিব আল হাসান বর্তমান দেশের বাইরে রয়েছে, অর্থাৎ ইন্ডিয়াতে সে টেস্ট ম্যাচ খেলতেছে। তো এই যে সাম্প্রতিক সময়ে স্বৈরাচার শেখ হাসিনার পতনের পরে তার যেই এমপিত্ব সেটাও সাথে সাথে বাতিল হয়ে গেছে। তো আজকে শেয়ার বাজার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তারা আজকের বৈঠকে একটা সিদ্ধান্ত নিয়েছে যে সাকিব আল হাসানের কাছে 50 লক্ষ টাকা জরিমানা করেছে। এই জরিমানাটা করেছে মূলত তার শেয়ার বাজার কেলেঙ্কারিতে তার নাম জড়িয়ে থাকার কারণে। শেখ হাসিনা সরকারের আমলে সে যেহেতু হাসিনার একজন অবৈধ এমপি ছিল, যার কারণে তার বিরুদ্ধে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন কোনো ব্যবস্থা নিতে পারেনি। এই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন মূলত শেয়ার বাজারে যারা কেলেঙ্কারি করে, বিভিন্ন অনিয়ম করে, তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে থাকে, তাদের বিরুদ্ধে তদন্ত করে ব্যবস্থা নেয়। তো সাকিব, আপনারা তো ইতিমধ্যে জেনেছেন, এর আগেও আপনারা জানেন যে সাকিব আল হাসান শেয়ার বাজার কেলেঙ্কারিতে জড়িয়েছে। সে তার বাবার নাম চেঞ্জ করেছে এবং নিজের নামও আংশিক চেঞ্জ করেছে। তো এটা করে সে হাজার কোটি টাকা, অনেক টাকা সে শেয়ার বাজার থেকে তুলে নিয়েছে অবৈধ উপায়ে। তো এবারের এই রায়টা আমরা যুগান্তকারী একটি সিদ্ধান্ত মনে করি, কারণ সাকিব আল হাসানের প্রতি যেই মানুষের যে আবেগ, ইমোশন, সেটা শুধুমাত্র খেলা কেন্দ্রিক। কিন্তু একজন সভ্য এবং অনেস্ট মানুষের কাছ থেকে এত বড় একটা কেলেঙ্কারি এ জাতি আশা করেনি, যার কারণে এখন যেহেতু সবকিছু স্বাধীনভাবে চলতেছে, সাকিব আল হাসানের বিরুদ্ধে এই ব্যবস্থা নেয় আমরা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনকে আন্তরিক ধন্যবাদ জানাই। এবং একই সাথে বিগত 2018 সাল এবং 24 সাল, বিশেষ করে 2024 সালে যেহেতু সাকিব সহ আরো অবৈধ উপায়ে যে 350 জন এমপি নির্বাচিত হয়েছে, অবৈধ উপায়ে এজন্য বলতেছি, যদিও সাংবিধানিকভাবে তারা নির্বাচিত, কিন্তু এটা মূলত ডামি নির্বাচন ছিল। এই ডামি নির্বাচনে সাকিব আল হাসান নির্বাচনে বিজয়ী হয়েছে। তো এই ডামি নির্বাচনে জড়িত থাকার কারণে অন্তত তার সহ পুরো ক্যাবিনেটের বিচার হওয়া উচিত। যদি এটা ঠিক যে সুষ্ঠু নির্বাচন হলে সাকিব আল হাসান এদেশের যে কোনো আসন থেকেই বিজয় হতে পারত এবং হওয়াটা সম্ভব ছিল তার জন্য, একজন সেলিব্রিটির জন্য, বিশেষ করে ক্রিকেটের মতো জনপ্রিয় একটা খেলার একজন সেলিব্রিটি যে সারা বিশ্বে পরিচিত, তার জন্য যে কোনো আসন থেকেই নির্বাচনে বিজয়ী হওয়া খুবই সহজ ছিল। কিন্তু সে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার বিপরীতে গিয়ে এদেশের মানুষের ভোটাধিকার হরণ করায় সে জড়িয়ে পড়েছে। এই জন্য অন্তত তার বিচার হওয়া উচিত।
ডামি নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে তাদের বিচার হওয়া উচিত কিনা, এই ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানান।